হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম খুবই সুন্দর একটি জায়গা ঢাকার মধ্যে, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের ঠিক পিছনে জিয়া উদ্যান। জিয়া উদ্যান খুবই সুন্দর এবং মনোরম একটি পরিবেশ। এখানে রয়েছে অসংখ্য সৌন্দর্যবর্ধক বৃক্ষ, ছায়া শীতল পরিবেশ। এখানে আপনি আপনার অবসর সময় কাটানোর জন্য এবং বাংলার সাবেক প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের সমাধিক্ষেত্র দেখার জন্য আসতে পারেন। দেখুন, মেজর জিয়াউর রহমানের সমাধির পাশে অসংখ্য মানুষ, তার অনুসারীরা এখানে এসে উপস্থিত হয়েছে। এখানে এসে তেনারা মোনাজাত করছেন। প্রিয় দর্শক, আপনারা যেটি দেখতে পাচ্ছেন, যে কবরটি দেখতে পাচ্ছেন, এটি মূলত শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক। দেখুন, অসংখ্য মানুষ বিভিন্ন জেলা থেকে মেজর জিয়াকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এখানে এসেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। সুন্দর প্রাকৃতিক পরিবেশ রয়েছে, এখানে ঘোরাঘুরি করতে পারেন। পাশ দিয়ে রয়েছে একটি বড় জলাশয় এবং চমৎকার ব্রিজ। এখানে এসে আপনারা সুন্দর সুন্দর ফটোশট নিতে পারেন। আসলে এখানে ঘোরাঘুরি করলে আপনি প্রকৃতির স্বাদ গ্রহণ করতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস, একদম মুক্ত, ফ্রি, ফ্রেশ বাতাস পাবেন। আমরা এখানে এসে অনেক কিছু সময় কাটালাম, খুবই ভালো লাগলো পরিবেশটা। যারা এখানে আসতে চান চলে আসবেন। এটি হচ্ছে ঠিক সংসদ ভবনের পিছনে, স্থানটির নাম হচ্ছে জিয়া উদ্যান। ধন্যবাদ সকলকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।